হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে একটা দারুণ ফাটাফাটি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই দেখতে হবে, না দেখলে কিন্তু অনেক মিস করবে। কারণ কি কি কেনাকাটা করেছি সবাইকার তো একটা আগ্রহ থাকে, তার জন্য বলছি মিস না করে ঝটপট সবাই দেখে নাও ব্লগটা কেমন হয়েছে, কি কি কেনাকাটা করেছি সব কিছু তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে? তো চলো ব্লগটা শুরু করা যায়। তো আমরা হাইওয়েতে উঠে গেছি, কোথায় যাচ্ছি? বেনাচিতি যাচ্ছি। এখানে কেনাকাটা করব পয়লা বৈশাখ উপলক্ষ আর চৈত্র সেল উপলক্ষের জন্য আমরা চলে গেছি। অফার আছে অনেক কিছু। তো দেখো আমরা কোথায় এসেছি, বেনাচিতিতে। তো বেনাচিতি রাস্তা এত ভিড় কিছু বলার নেই। যাবার টাইমে জানা ভিড় ছিল, আসার টাইমে আরও বেশি ভিড় ছিল। তো ফাইনালি আমরা মলে চলে গেছি, শপিং মলে। এখানে কি কি কেনাকাটা করলাম, এখানে একটা শার্ট, একটা টি শার্ট, একটা জিন্স কিনলাম। তো দেখো ফাইনালি আমাদের কেনাও হয়ে গেছে। পুরো মলটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইগুলো তো একবার ট্রাই করে নেবো যে কেমন ফিটিংস হচ্ছে না বড় হচ্ছে, এসব দেখার জন্য আমার বর তো আগে নিয়ে চলে গেল, আমি আস্তে আস্তে যাচ্ছি। তো দেখো শার্টটা পরে কেমন লাগছে বলো সবাই, সবাইকে কিন্তু কমেন্ট করতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো চলো দেখে নাও, দারুণ লাগছে। তারপরে চলে গেলাম চিকেন পকোড়া খেতে, এখানে চিকেন পকোড়ার নাম করা। তারপরে বললাম একটু মোমো খাবো, তো আগে মোমোটা খেয়ে তারপরে চিকেন পকোড়াটা খেলাম। আর আমার তো জানো সবাই যে আইসক্রিমে এত নেশা, কিচ্ছু বলার নেই, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। তার জন্য আমরা কি খাবো, বাদাম শেক কিনে নিলাম। তো বাদাম শেকের ওপরে আইসক্রিম দিয়েছে, আরও বেশি দারুণ লাগলো খেতে। তো ফাইনালি সব কিছু খাওয়া দাওয়া কেনাকাটা কমপ্লিট। আরও অনেক কুর্তি কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, জাস্ট মলটাই দেখিয়েছি তোমাদেরকে। তো দেখো ফাইনালি সব কিছু কেনাকাটা হয়ে গেছে। তো এরপরে আমরা বাড়ি যাচ্ছি। তো হাইওয়েতে চলে এসেছি। ভিড় তো হাইওয়ের ওপর থেকে দেখা যাচ্ছে, তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমাদের সব কেনাকাটা কমপ্লিট, এবারে বাড়ি যাচ্ছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে কেউ ভুলবে না।